হাত থেকে আল কোরআন নিচে অর্থাৎ মাটিতে পড়ে গেল, কোনো কাফফারা দিতে হবে কি না? এটা অনিচ্ছা সত্ত্বে যদি পড়ে যায় তাহলে রব্বা কোরআনেই আছে, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। আমরা যদি ভুলে যাওয়ার কারণে কোনো পাপ করে বসি বা সঠিক করতে গেছি কিন্তু বেঠিকটা হয়ে গেছে, কোরআন সেভ করতে গেছি হাত থেকে পড়ে গেছে, এই জাতীয় ঘটনা ঘটলে আল্লাহ আপনি আমাদেরকে পাকড়াও করবেন না, পাপ দেবেন না। আল্লাহ বলেন কাদ ফাআল, যাও, এইসব কাজে কোনো পাপ আমি দেব না, কোনো পাকড়াও করবো না। আলহামদুলিল্লাহ। অতএব পড়ে গেছে অনিচ্ছা সত্ত্বে। অবশ্যই এই উম্মতের মধ্যে এমন কোন মুমিন থাকতে পারে না যে ইচ্ছা করে কোরআন হাত থেকে ফেলে দেবে। যে পরিমাণ শ্রদ্ধা আলহামদুলিল্লাহ গোটা মুসলিম সমাজ কোরআনকে করে, এটা অনিচ্ছা সত্ত্বে পড়ে গেছে, ইনশাআল্লাহ এতে কোনো গুনাহ নেই। তারপরে যদি আপনার ত্রুটি মনে হয় ইস্তেগফার করলেই চলবে, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন, ক্ষমা চাইলেই হবে। এটার জন্য লবণ 1 কেজি, চাল 1 কেজি, কতগুলি ভুয়া কথা আছে, এগুলির কোনো দলিল নাই।